আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো এখন ফ্রি হয়েছেন নাকি? কি অবস্থা?
আমার কাজের উদ্দেশ্যে প্রায়ই সুনামগঞ্জ যেতে হয়।
মানে আমাদের তো প্রস্তুতি নেব তো,
কাজের ফাঁকে একটু ঘোরাঘুরি করার চেষ্টা করি, যদিও ঘুরে দেখতে পারিনি সবকিছু,
তো পরে ফোন দিবে, প্রস্তুতি নেই।
তারপরেও যখনই সুযোগ হয় একটু যাওয়ার চেষ্টা করি।
ঠিক আছে।
এইরকমই কাজের ফাঁকে একটু তাহিরপুরে গিয়েছিলাম অবস্থা দেখতে। যদিও টাঙ্গুয়ার হাওরের ওই দর্শনীয় স্থানে কখনো আমার যাওয়া হয়নি, এতবার সুনামগঞ্জ যাচ্ছি রেগুলার, তো যাবো ইনশাল্লাহ একদিন।
এই যে মাছটা উঠাইবো, দেখতে যাবেন? হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে যাবেন।
তো এমনই তাহিরপুর থেকে ফেরত আসার সময় টাঙ্গুয়ার হাওরে দেখি মাছ ধরতেছে জেলেরা, দেখে একটু পুরোটা দেখে আর ইচ্ছে করলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাড়ি থেকে নামার পরেই দেখতেছি ওই পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। শিলং অংশটা এই জায়গা থেকে অনেক ভালো দেখা যায়, মেঘালয় রাজ্যের শিলং অংশটা। তো পাহাড়ের পাশেই যে এই গ্রামটা সামনে দেখা যাচ্ছে, এই গ্রামের ওই পাশে নদী আছে, ওই নদীর নাম জাদুকাটা নদী, ওইখানেই নীলাদ্রির লেক। তো থাক, আর কথা বাড়িয়ে লাভ নেই, দেখতে থাকুন মাছের কি অবস্থা।
ওই যে নীলাদ্রি, ওইদিকে নীলাদ্রি
হুম, মিলারটা কি ওই পারে?
না, হাওরের পাশে বাংলাদেশে।
কি ওই পারে আরেকটা নদী আছে না?
হ্যাঁ, না না, রাস্তা আছে,
ওই বাড়িঘরের পরে কি রাস্তা
হাওর না।
ওই পারে?
হ্যাঁ, ওটাই তো ঠাকুর, ওই যে তারপরে হাওর না, যেটা বোর্ডে দিয়ে এলাম না, ওই
আমি ওইটাই কইলাম। টানতে সময় লাগবে। হুম,
ভালোই থাকতো। মাছ লইতেও পারতেন না, খাইতেও পারতেন না, ধর ধর গেছে।
আবার একটু কথা বলতে আসলাম একটা বিশেষ কারণে। এখানে চিহ্নিত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বোয়াল মাছ দেখা গেছে।
হ্যাঁ, তো ও
এই যে বোয়াল।
আমি মোটামুটি 98% শিওর এটা বোয়াল মাছ ছিল, যদিও ছোট সাইজে কিন্তু ছিল। কিন্তু অবাক হওয়ার বিষয় হচ্ছে জাল ওঠানোর পরে বোয়াল মাছ তো দূরে থাকে, এই সাইজের কোনো কিছুই নজরে পড়েনি, অথচ এখানে একটা কিছু ছিল, এটা শিওর। যাক, দেখতে থাকুন শেষে কি হয়, কি কি মাছ উঠলো।
কিন্তু অনেক দূরে যাইতেছে।
যাইব তো
হুম
তুমি দাম দিলাম না আরো।
বাচ্চা গেছে।
হ্যাঁ, চালাবো বেশি।
ঘোরা অনেক অনেক।
কাকলি মাছ অনেক কাকলি আছে,
হুম
এমনি ফেলে করবো দাও
কাকলি মাছ আছে
2-3 কেজি
কিন্তু এক কান দিলে 310 কান দিলে এক মনে হয়।
এটা কি কাইকা কাইকা?
আর দেখুন এই জায়গায় ওরা যেই মাছগুলা ধরলো এখন দেখা যাচ্ছে, এবং জালের যেই সাইজ, এই সাইজের কারণে এত মাছ ধরা হয়, এমন সাইজের মাছ উঠে।
কথাটা কইতাছি না, বোয়ালটা আইলে দুইজন গেছে।
আসলে মাছ কোথা থেকে হবে? একদম ছোট থেকে ছোট পোনা সহ এই জালে আটকায় আছে।
বোয়াল তো নিচে থাকবো তা।
দেখতেই পারতেছেন কি অবস্থা। মাছ আসলে বাড়ার সুযোগ পাবে কই?
আপনি সেই কথা কইতেছেন।
এই মাছ যদি অল্প কিছুদিনও সুযোগ পাইতো তাহলে কি পরিমাণ মাছ এই টাঙ্গুয়ার হাওরে থাকতো, ভেবেই অবাক হই। অথচ আসলে সুযোগ পাচ্ছে না। সবাই তার পেটের জ্বালায় ভবিষ্যতের কথা চিন্তা না করে মাছ ধরার চেষ্টা করতেছে নগদ। এটা আসলে ঠিক না, তাদের নিজেদের জন্যই ঠিক না। কিছুই করার নাই, এই হচ্ছে অবস্থা।
বল এটা কনফার্ম, বল না এটা কনফার্ম, এটা মনে হয় অনেক
হুম কনফার্ম।
খারাপ হয় না ভাই।
ভালোই জিনিস।
আমি তো মনে করি আসলে তো পাই মাছটি যেতাম আশেপাশে 2-4 20 কিলো তো হইতো, 50 কিলো তো হইলে তো বেশি কার হইতো। যে বাচ্চা রে ওই মাছ কত বড় বড়, হ্যাঁ? এই বৃষ্টিতে মনে হয় হয়েছে মাছ কোনাদি সার।
হুম
অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমার এই ভিডিও দেখার জন্য। চেষ্টা করব এই ধরনের ভিডিও কিংবা আনকমন কিছু চোখে পড়লেই আপনাদের সাথে শেয়ার করার। আশা করি চ্যানেলের পাশে যেভাবে থাকা যায় সাথে থাকবেন, সাথে থেকে উৎসাহ দিবেন যেন ভিডিও করতে পারি, কষ্ট করে এডিট করে পোস্ট করতে পারি। আসসালামু আলাইকুম।